আসুন বন্ধুরা, Rwitadhara মনোরমা সাধু ইউটিউব চ্যানেলে আজ একটি নতুন গল্প শুনি। আজকের গল্পের নাম রাজবাড়ির চাকর। লিখেছেন সুবিখ্যাত লেখিকা আশাপূর্ণা দেবী। চোখটা ঘুমে জড়িয়ে আছে এখনো। জলের ঝাপটা দিয়ে ঘুম ছাড়িয়ে নিয়ে গরম জলের কেটলিটা হিটারে বসিয়ে দেয় নন্দ। তারপর জনতা স্টোভ জেলে বাবুদের ব্রেকফাস্টের ব্যবস্থা করতে বসে। অনেক রকম ব্যবস্থা, টোস্ট হবে তাও দু তিন রকম, কারো খুব কড়া, কারো মাঝারি মচমচে, কারো নেহাত মৃদু। গিন্নির আবার সেপ কাঁচা, ওর নাকি দাঁতটা বাঁধানো, আর তাতে নাকি টোস্ট চলে না। ভুলে পাউরুটির সব স্লাইসগুলো টোস্ট করে ফেলেছ কি মরেছ, নন্দকেই টোস্ট বানিয়ে ছাড়বে সবাই মিলে। একজন যদি বকতে শুরু করে বাড়ি শুদ্ধ সবাই যে কেন তেড়ে আসে এইটা বুঝতে পারে না নন্দ। অথচ এত রকম কাণ্ড যে মাথার ঠিক থাকে না। টোস্ট তো হবেই, তাছাড়া হবে আলু সিদ্ধ। আলু সিদ্ধ দু চারটে করে না খেলে নাকি খিদে ভাঙে না ওদের। গরম আলুগুলো ছাড়াতে এত বিশ্রী লাগে। তবু তো ডিমের ঘটা কম নয়। হাঁসের ডিমের অমলেট হবে, মুরগির ডিম সেদ্ধ হবে, কেউ কড়া সেদ্ধ খাবেন, কেউ বা হাফ বয়েল, যার যা পছন্দ। দুই দিদিমণি, দুই দাদাবাবু, কর্তা, গিন্নি, এই সংসার। কিন্তু ছজন যেন ছয় অবতার। দুই দিদিমণির টোস্টে মাখন মরিচ, এক দাদাবাবুর মাখন চিনি, আর একজনের মাখনই না, শুধু জেলি। ঘুমে ঝিম হয়ে থাকা মাথায় দৈবাত যদি ভুল হয়ে যায় নন্দর, চায়ের টেবিলে যেন ঝড় ওঠে। নন্দ তো ভেবেই পায় না রাত দিন এত ভালো ভালো খেয়েও সামান্য এদিক ওদিকে অত অমন করে কেন ওরা। কিন্তু এসে পর্যন্ত দেখছেও তো। বেশি ভাববার সময় কোথা? চরকি ঘোড়া ঘুরতে হচ্ছে এই ভোর থেকে সেই রাত বারোটা অবধি। রাত্রে রান্নাঘর ধুয়ে সকালের চায়ের বাসনে মেজে রেখে তবে তো ছুটি।
ফ্রাইং প্যানের ওপর তাজা মাখনের ডেলা ফেলে ডিমের গোলাটা ঢেলে দেয় নন্দ। মাখন আর ডিমের কাঁচা লঙ্কার আদা কুচির সম্মিলিত সুগন্ধ নন্দকে হঠাৎ যেন কেমন আচ্ছন্ন করে তোলে। এই শহর, এই রাজপ্রাসাদের মতো বাড়ি, এত রাস্তাঘাট, গাড়ি টাড়ি সব ছাড়িয়ে মনটা চলে যায় সেই দূর গ্রামে একটা মাটির বাড়ির দাওয়ায়। সেখানে একটি রোগা বিধবা ছোট একটা উনুনে কাঠকুটো শুকনো পাতার জাল দিয়ে ছোট্ট একটু মাটির হাঁড়িতে মোটা মোটা লাল লাল চালের ভাত চড়িয়েছে। ফ্যান ঝরাবে না সে ভাতের। নন্দর ব্রেকফাস্ট ছিল ওই ভাত, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর নুন, এই তার উপকরণ। মা ঢেলে দিত একখানা কচু পাতায় কি পদ্ম পাতায়। সে ভাত তো নন্দর অমৃত লাগত। অথচ এদের এত ভালো ভালো জিনিসও মুখে রোচে না, কি আশ্চর্য! আজ কিন্তু নন্দর মনটা বড্ড ছুটেছে। নন্দ আচ্ছন্ন আচ্ছন্ন মনে ভাবতে থাকে, ডিম তো তাদের ওখানেও আছে, দাদা হাঁস পোষে, কত ডিম, কই এত তরিবৎ করে খাওয়া তো হয় না কখনো, জানেই না। নন্দ কত রকম রান্না শিখল বাবুদের বাড়ি থেকে, এবার বাড়ি গিয়ে হঠাৎ মনটা ডুকরে ওঠে নন্দর। বাড়িতে ডিম তো হয় অনেক, সে ডিম কি খেতে পায় নন্দ? সবই তো হাটে চলে যায়, দাদা বেচে দিয়ে আসে। আর লুকিয়ে চুরিয়ে মা যদি নন্দকে একটা দেয়, দাদা বকুনির চোটে পেটের ডিমকে হাঁস করে ছাড়ে। তবু মা দেয়, লুকিয়ে ওই ফেনা ভাতের মধ্যে ফেলে দেয়। কিন্তু কে জানে এই রকম করে ভেজে খেলে কত ভালো লাগে। আচ্ছা, নন্দ যদি একদিন নিজের পয়সায়। হঠাৎ গিন্নিমার কড়া গলার চড়া ডাকে চমকে ওঠে নন্দ। পেটের পিলে চমকে যায় তার। গিন্নিমা হাঁক পাড়ছেন, নন্দ আজ ব্যাপার কি তোর, চাটা দিবি না? নন্দ উঠিত পড়ি করে ছোটে, চায়ের টেবিল গোছায়, গরম জলের কেটলিটা বয়ে আনে গেঞ্জির কোণ দিয়ে ধরে। ওদের টিফিনের প্লেটে প্লেটে কলা দেয়, খেজুর দেয়, ডিম টোস্ট, সন্দেশ দেয়। ছজনে এসে বসে টেবিলে, আর সেই সময়ই ঘটে বিপত্তি।
অমলেটে কামড় দিয়েই বড় দাদাবাবু চিৎকার করে ওঠে, হয়েছে কি তোর আজ উল্লুক? নেশা টেশা করছিস নাকি? কবার নুন দিয়েছিস এতে? নন্দর সর্বশরীর কাঠ হয়ে যায়। পাথরের চোখ নিয়ে তাকিয়ে থাকে সে সমস্ত দৃশ্যটার ওপর। মুখে দিয়েই থুতু করে ফেলে দিচ্ছে বাবু, দাদাবাবু, গিন্নিমা। ফেলে দিয়ে হুঙ্কার ছাড়েন গিন্নিমা, আজকাল এই রকমই হয়েছে দেখছি, কোনো কাজে মন নেই, সর্বদা উড়ু উড়ু। ডেকে পাঠাচ্ছি তোর কাকাকে, সেবারের মতন টেনে দু ঘা থাপ্পড় লাগিয়ে যাক, তবে আবার শায়েস্তা হবি। বড় দাদাবাবু বলে, ওসব কিচ্ছু না, উপোসই হচ্ছে বেস্ট ওষুধ। একটি দিন উপোস করিয়ে রেখে দাও, ভূত ছেড়ে যাবে। কিন্তু একা বড় দাদাবাবুই কি বলে, ছোট দাদাবাবু, দিদিমণিরা? ওদের থেকে বয়সে ছোট হাবাগোবা একটা গাইয়া ছেলেকে হাতের মুঠোয় পেয়েছে ওরা, প্রভুত্ব করে নেবে না এক হাত? সেটাই তো মজা। মজা বলেই মজার মজার মন্তব্য দিয়ে নন্দকে উৎপীড়ন করে ওরা, যেটাতে নন্দর সবচেয়ে কষ্ট লাগে। গিন্নিমা যেই ঝাই ঝাই করে বকেন সে তবু সহ্যের। কর্তাবাবুর ভারীক্কি গলার ধমকে বুক কেঁপে উঠলেও বুক ভেঙে যায় না, কিন্তু দাদাবাবু দিদিমণিদের বাক্যিতে ভেঙে যায়। সত্যিই যেন বুকটা ভেঙে যায় নন্দর। আর ওই ব্যঙ্গ বিদ্রুপে নন্দ বেশি বিচলিত হয় বলে ব্যঙ্গ বিদ্রুপটারই চাষ করে ওরা চার ভাই বোনে। আহা, হা বকছিস কেন বাবু? নন্দ কি আর নন্দ তো ছিল এতক্ষণ, গাজায় দম টেনে বোম হয়ে বসেছিল। কোথায় আছে, কেন আছে, কি করছে কিছুই স্মরণে ছিল না। ও কিরে দিদি, শুধু নন্দ বলছিস কি? বল মহারাজ নন্দ। মহারাজদেরই বেলা আটটার আগে ঘুম ভাঙলে শরীর খারাপ হয়, আমাদের নন্দ মহারাজেরও তাই শরীরে জুত নেই। বলি, ওহে মহারাজ, গরিবদের খাদ্যগুলো যখন অখাদ্যই করে তুলেছ, তখন যাও তোমার রাজকোষ থেকে পয়সা বার করে নয়া ডিম কিনে নিয়ে এসো, এনে আবার ভাজো, চালাকি পেয়েছ? নন্দর হঠাৎ সহ্যের বাঁধ ভাঙে, ভাঙা গলায় বলে ওঠে, বেশ তাই এনে দিচ্ছি। কি কি বললি? মুখের উপর চোপা? বড্ড সাহস হয়েছে তোমার না? আচ্ছা, ডাকাচ্ছি কাকাকে।
কাকার নামে নন্দ ভয়ে কাটা হয় বলেই কাকার কথা তোলে ওরা। ওদিকে আবার কাকা এ বাড়ির কর্তার বন্ধুর বাড়ির চাকর, সেই দিয়েছে নন্দকে এ বাড়িতে। নিজের মান বজায় রাখতে কাকা তাই ভাইপোর নামে নালিশ শুনলেই এসে গাঁটটা মারে তাকে, থাবড়া মেরে গাল ভাঙে, বলে রাজার বাড়ি চাকরি করে দিয়েছি আর তুই। হঠাৎ ছোট দিদিমণি হাততালি দিয়ে ওঠে, হয়ে গেল নন্দবাবুর হয়ে গেল। চোখে সমুদ্রের বান ডাকল, পাজির শিরোমণি চোটপাট জবাব করবে, খারাপ করে কাজ করবে, আবার কচি খোকার মতন কাঁদবে। একের নম্বরের ঘুঘু বাছা ভেবেছেন কেঁদে মার মায়া কাড়বেন। গিন্নিমা বলে ওঠেন, ওসব মায়া ফায়ার আশা ছাড়ো, ঢের মায়া করা হয়েছে তোমায়। শীত করছে লেপ, মশা কামড়াচ্ছে মশারি, জামা নেই জামা, এত আশকারাতেই মাথায় চড়ছ তুমি। রোজ দেখব বেলা ছটা অবধি ঘুম। ওসব নবাবি এ বাড়িতে চলবে না, রাত্রি চারটে উঠবে কাল থেকে। যাও এই আট আনার গরম সিঙাড়া নিয়ে এসো, দাদাবাবু দিদিমণিদের তো খাওয়াই হলো না আজ ভালো করে। ছুটে যাবি ছুটে আসবি। আহা হা, সে কি মা! বড় মেয়ে বিদ্রুপ করে ওঠে, বেচারা রাস্তায় বেরোবে আর ফ্রেন্ডদের সঙ্গে একটু আড্ডা দেবে না? দেবে বাপু, আড্ডা খানিকটা দেবে। কি বলিস নন্দ? তারপর সেই বেলা দশটা নাগাদ হেলতে দুলতে আসবে সিঙাড়া নিয়ে। নন্দ মুখ লাল করে কি একটা উত্তর দিতে যায়, দেয় না, পয়সা নিয়ে ছুটে বেরিয়ে যায়। এই এইটুকুই যা শান্তি, জিনিস কিনতে পেরোনো, ওদের চোখ ছাড়া হয়ে কিছুক্ষণ থাকতে পাওয়া। কিন্তু সে আর কতক্ষণ? বুক টান করে একবার একটু দাঁড়াতেও ভয় করে। অমনি বলবে, দেরি করলি কেন রে, কোথায় আড্ডা মারছিলি? পিঁপড়ের মতো হাঁটা। বাড়ির ঝিটাও তেমনি খারাপ, মিথ্যে মিথ্যে নন্দর নামে লাগিয়ে নন্দকে বকুনি খাওয়ায় আর নিজে খুব শুয়ো হয়।
সিঙাড়া নিয়ে এসে দাঁড়ায় নন্দ। তখনও ওদের খাওয়া চলছে। গিন্নিমা বলেন, রাখো, রেখে ফ্রিজের ডেয়ারটা খুলে দেখো কালকের রাজভোগ আর কটা আছে, দাও সবাইকে একটা একটা। দোহাই মা, ছেলে মেয়েরা চেঁচিয়ে ওঠে, রাজভোগ খেতে পারবো না, ভদ্রলোকের খাদ্য নয় ওটা। গিন্নিমা বলেন, থামো, যত ফ্যাশন আমার বাড়িতে, বৌদি দিয়ে গেলেন পয়সা খরচ করে। বরফ আলমারি থেকে রাজভোগ বেরোয়, সিঙাড়া উড়ে যায়, ডালমুটের বোতল নামে তাক থেকে। আজ রবিবার, তাই খাওয়ার ঘটা বেশি। অনেক গল্প, অনেক হাসি, অনেক হইচই করেও ওরা উঠে পড়ে, টেবিল ছেড়ে অন্য ঘরে চলে যায়। গিন্নিমা বলেন, এই নন্দ, এক্ষুনি যেন নাচতে নাচতে বামন্দির কাছে ছুটিস নে, টেবিলটা সাফ করে চায়ের বাসনগুলো ধুয়ে রাখ আগে। গিন্নিমাও চলে যান। নন্দ টেবিলটার দিকে তাকিয়ে দেখে, বাবা, যেন মনে হচ্ছে যুদ্ধক্ষেত্র। প্লেট, গ্লাস, কাপ ডিশ, চামচ, ছুরি, নুনমরিচ, লঙ্কার গুঁড়ো, কত রকম জিনিসই না ছড়িয়ে রেখেছে। খেয়েছে যত, ফেলেছে তার বেশি। কলাগুলো তো খায় না, নেয় যে কেন, একটা করে কামড় দিয়ে শুধু নষ্ট করে। বেজায় খিদে পাচ্ছিল নন্দর, তবু টেবিল মুছে এটা ওটা ঝেড়ে তোলে। চায়ের বাসন ধুতে নিয়ে যায়, আবার তাকিয়ে দেখে নন্দ, প্লেটে প্লেটে কত খাবারের টুকরো ফেলে দিয়েছে ওরা। একটা লোকের পেট ভরে যায় জড়ো করলে। ডিম ভাজাই না হয় নুন বেশি হয়েছে, কিন্তু অন্য সব কলা, খেজুর, সিঙাড়ার কোন, টোস্টের পাট, রাজভোগের খানিকটা খানিকটা মাঝখানটায় বাদ দিয়ে খায় ওরা। খাবারগুলোর দিকে তাকিয়ে চোখ জ্বালা করে ওঠে নন্দর। ভালো করবে না, ভালো করবে না ওদের ভগবান, মনে মনে উচ্চারণ করে নন্দ। তারপর সেই খাওয়া কামড়ানো টুকরোগুলো জড়ো করে করে ছুঁড়ে ফেলে দেয় রাস্তায়। জন্মের শোধ একবার যদি দেখতে পেত নন্দ, কেমন খেতে এগুলো। পাতের এই সব জিনিস কুড়িয়ে খাবে এই ইচ্ছে হতো প্রথম প্রথম, কিন্তু দেখেছে নন্দ বাবুর গলায় পইতে নেই।
আর নন্দর পৈতে হয়ে গেছে সেই ন বছর বয়সে, সেই অবধি পাতের এঁটো খায় না নন্দ। মা বারণ করে দিয়েছে, বলেছে মনে রাখিস বাবা, তুই বামুনের ছেলে। এরা প্রথম প্রথম রাগে জ্বলে যেত, বলতো কি এঁটো খাবে না তুমি, পুরুত ঠাকুর এসেছো। এখন আর বলে না, ঝিটা পাতের খাবার খায়, তা কম কিছু খাওয়া হয় না তার। পাতে ফেলে ছড়িয়ে খাওয়াই অভ্যাস এদের। তাছাড়া বাইরের বাবু লোকেরা বেড়াতে আসে, তাদের সামনে ধরে দেওয়া হয় সন্দেশ, রসগোল্লা, সিঙাড়া, কচুরি, নিমকি। কেউ সবটা খায়, কেউ ভেঙে খেয়ে পাতে ফেলে রেখে যায়, ঝি খায় ওসব। নন্দ ভাবে ও বেশ জানতে পারে কীরকম খেতে এসব খাবার। একদিন নন্দ ওদের জন্যে রসগোল্লা এনে একটু রস হাতে ঢেলে খেয়েছিল। উফ, তার জন্যে কি লাঞ্ছনা, কি বকুনি! গিন্নি তো বটেই, বাবু থেকে দাদাবাবু দিদিমণিরা সবাই মিলে বকেছে আর ঘেন্না দিয়েছে, এ ভয়ও দেখিয়েছে, আর কোনোদিন এরকম হ্যাংলামি দেখলে কান ধরে বার করে দেবে। হ্যাঁ, সেদিন নন্দ সত্যিই দোষ করেছিল, কিন্তু দোষ না করলেও ওরা হ্যাংলা বলে। ওদের খাওয়ার সময় দাঁড়িয়ে থাকলেও বলে, কি রকম হ্যাংলার মতো তাকিয়ে আছে দেখো, যা সরে যা। ওরা যে বড় বড় চিংড়ি মাছ, বাটি ভর্তি মাংস, গরম গরম লুচি, এইসব কত কি খায়, সেসব তো পরিবেশন করতে হয় নন্দকেই। রাঁধুনি বামুনদের তো পায়ে বাত, ছুটোছুটি করতে পারে না। পুরনো লোক বলে আর খুব নাকি ভালো রাধে বলে এখনো ওকে রেখেছে বাবুরা। কিন্তু সে যাক, নন্দ যে হাতে করে আনে তখন তাকাতে হয় না সেদিকে। তবে ওরা কেমন টেবিলে বসে খায় তাই তো দেখে নন্দ। ওরা বলে দৃষ্টি দিচ্ছে। গিন্নিমা একদিন আম ছাড়িয়েছিলেন। নন্দ আমের খোসাগুলো ফেলে দেবার সময় একবারটি একটু চেটে দেখছিল শ্বাস আছে কিনা। ব্যাস, সেও অমনি ওদের চোখে পড়ে গেল। সেদিনই কি কম বকুনি! এরকম হ্যাংলা পেটুক লোভী চাকর নাকি জীবনে দেখেনি দাদাবাবু দিদিমণিরা। ছোট দিদিমণি আবার হেসে গড়িয়ে পড়ে বলল, ও মা, দাও দাও শ্রীযুক্ত নন্দবাবুকে তোমার ওই টাকায় তিনটে ল্যাংড়া আমের একটা দিয়ে দাও, খাবার বাসনা হয়েছে।
বড় দিদি বলল, কখনো না, ওতে ওর লোভকে প্রশ্রয় দেওয়া হবে। শেষ পর্যন্ত মা দিয়েছিল দু টুকরো, কিন্তু মনের দুঃখে লজ্জায় ঘেন্নায় খায়নি সে আম নন্দ, ঝিকে দিয়ে দিয়েছিল। আসলে তো আম বলে নয়, ওই টাকায় তিনটে শুনেই কৌতূহল হয়েছিল নন্দর, কি সেই আম যা একটা টাকা দিয়ে মাত্র তিনটে খেতে হয়। তা নন্দর কৌতূহলটা বুঝল না ওরা, কেবল লোভ লোভ করে বকল। চায়ের বাসন ধুয়ে তুলে রেখে নন্দ বামুনদের কাছে যাচ্ছিল জল খাবার খেতে। আবার ডাক পড়ল, এই নন্দ, কোথায় গেলি? নন্দ এসে দাঁড়ালো। ছিলি কোথায়? রান্নাঘরে যাচ্ছিলাম। ও, খেতে ছুটছিলে এক্ষুনি? বাবা, আটটা বাজতে দেরি সয় না। লোকের বাড়ির চাকর বাকর বেলা বারোটার সময় জল খায়, বুঝলি? নন্দ মুখ তুলে বলে, কি বলছিলেন? দাদাবাবু ওর হাতে একটা টাকা দিয়ে বলে, যা ছুটে যা, চারটে ভালো সন্দেশ নিয়ে আয়, বাইরের লোক এসেছে। তারপর আরও চলে, লোকের জন্যে সিগারেট আসে, মিঠে পান আসে, চা তৈরি হয়। আবার সে লোক চলে গেলে প্লেট সরাতে হয়, ফের আবার চায়ের বাসন ধুতে হয়, আরও কত কি যেন করতে হয়, সবই তাড়া। গলাটা শুকিয়ে আসে নন্দর, গায়ের গেঞ্জিটা ঘামে ভিজে ওঠে, পরনের খাকি হাফ প্যান্টটা ভারী বোঝা মনে হয়। খানিকক্ষণ এদিককার বারান্দায় এসে হাওয়া লাগায় নন্দ। পাখা আছে সব জায়গায়, কিন্তু ওদের দরকারে ছাড়া একবার একটু পাখা খুললে ফাঁসির হুকুম। শুরু হয়ে যায় বিদ্রুপের ছড়া। ও মা, দেখে যাও, তোমার আদরের নন্দদুলাল ফ্যান খুলে হাওয়া খাচ্ছেন। আরে ব্যাস, খাবে না, নন্দ নবাব যে, গায়ে ওদের বাড়িতে যে ঘরে ঘরে ফ্যান, চিরদিনের অভ্যাস। এসব ওরা হয়তো ঠাট্টা করেই বলে, কিন্তু নন্দর প্রাণে সেগুলো গাঁটটা হয়ে বসে। অনেকক্ষণ পরে বামুনদের কাছে এসে দাঁড়ায় নন্দ। বামুন্দি বলে, আ মরণ, ছোড়া এতক্ষণ করছিলি কি? রুটিতে যে পিঁপড়ে লেগে গেল। রান্নাঘরের একধারে একটা চটা ওঠা কলাই করা ডিশে খানচারেক বাসি রুটি আর এক ডেলা আখের গুড় রাখা ছিল। সেটা এগিয়ে দেয় বামুন্দি। পিঁপড়ে শুদ্ধই দেয়, বলে, নে এখন ঠোক বসে বসে।
নন্দ একটু দাঁড়িয়ে থেকে ডিশটা তুলে নেয়, ছাতের সিঁড়ির সামনেটায় গিয়ে বসে। পিঁপড়ে ছাড়িয়ে ছাড়িয়ে খেতে থাকে শুকনো রুটিগুলো আস্তে আস্তে উদাস মুখে। খাওয়া দেখলে মনে হবে না একটু আগে ভীষণ খিদে পেয়েছিল নন্দর।